ইতিমধ্যেই জানেন আপনারা, আদালতের অনুমতি নিয়েই আবারও ধর্নায় বসেছেন চিকিৎসকরা। ধর্মতলায় মেট্রো ওয়াই চ্যানেলে তাদের ধর্না চলছে। যে খবর আমরা দেখতে পাই যে একদিকে যখন বিচার বিলম্ব হচ্ছে, সুপ্রিম কোর্টে মামলা এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে, সুবিচার পায়নি নির্যাতিতা এবং তার পরিবার, এবং অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দিয়ে তাদেরকে আবারও আইএমএর পদে ফিরিয়ে আনা হয়েছে। তারই প্রতিবাদে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধর্মতলায় ধর্নায় চিকিৎসকরা। আবারও সিবিআই তদন্তে অখুশি তারা, কারণ এখনো পর্যন্ত সিবিআই তাদের এই অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যেমন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে না পারায় তারা জামিন পেয়ে যান। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আবারও চিকিৎসকদের ধর্না। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে ছবিটা কি ধর্না মঞ্চের?
দেখো, গতকাল থেকেই ধর্নায় বসেছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস অর্থাৎ সিনিয়র চিকিৎসকরা এবং তাদের যে দাবিগুলি রয়েছে, সিবিআই সিবিআই যে তদন্ত চলছে সেই তদন্ত আরো দ্রুত গতিতে করা হোক। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে কেন জামিন দেওয়া হলো, তার পাশাপাশি সিবিআই এর তরফ থেকে দুর্নীতির তদন্তে যে চার্জশিট পেশ করতে চাইছেন সিবিআই আধিকারিকরা, সেই চার্জশিট পেশ করার ক্ষেত্রে রাজ্য সরকার কেন কোনো অনুমতি দিচ্ছেন না, দ্রুত অনুমতি দেওয়া হোক, এই দাবি নিয়ে আমি তোমার ছবিটা দেখাবো। গত গতকাল থেকে কিন্তু জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর সদস্যরা তারা কিন্তু ধর্নায় বসেছেন, একেবারে ডোরিনা ক্রসিং অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা যে জায়গায় ধর্নায় অবস্থান বিক্ষোভে বসেছিলেন ঠিক সেই জায়গায় তারাও কিন্তু এবার অবস্থান বিক্ষোভে বসেছে। তাদের দাবি দাওয়া নিয়ে আমি একটু কথা বলবো। সুবর্ণ গোস্বামী রয়েছে সিনিয়র চিকিৎসক। গতকাল থেকে আপনারা ধর্নায় বসেছিলেন, গতকাল আমরা দেখলাম হাইকোর্টের অনুমতি থাকার পরও এই জায়গায় বসার জন্য পুলিশের তরফ থেকে একটা বাধার সৃষ্টি হয়, যে গাড়িগুলো সেগুলো ব্লক করে রাখা হয়। আজকে যে ধর্না চলছে, কোন রকম কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের, আর কি কি দাবি রয়েছে?
দেখুন, পুলিশ প্রথম থেকেই, পুলিশের যেটা হবার কথা যে তারা চোরদেরকে শত্রু ভাববে আর নাগরিকদের বন্ধু ভাববে, ঠিক তার উল্টো ভাবছে। পুলিশ তারা প্রথম থেকে অপরাধীদের সাহায্য করছে, তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে, পুলিশ অফিসার গিয়ে নির্যাতিতার মাকে টাকা অফার করেছে, পুলিশ অফিসার গিয়ে এক অপরাধীকে ক্রপ করে দেখিয়ে বলছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। পুলিশরা ওখানে লুকিয়ে পড়ার নাটক করে চোদ্দই আগস্ট রাত্রিবেলায় ভাঙচুর করতে দিয়েছে আরজি করে। আর প্রতিবাদীদের শুরুর দিন থেকে চিকিৎসকদের লালবাজারে অকারণে সমন করার থেকে শুরু করে তারা একের পর এক দেখেছেন আপনারা প্রতিবাদীদেরকে we want justice বলার অপরাধে অল্প বয়সী ছেলে মেয়েদেরকে অ্যারেস্ট করেছে জামিন অযোগ্য ধারায়। আমাদের দইয়ের কার্নিভ্যাল করতে দেবে না, অবস্থান করতে দেবে না। অর্থাৎ পুলিশ তার ভূমিকা যা হওয়ার কথা তার ঠিক উল্টো করছে। তার কারণ রাজ্যের শাসক দল পুলিশকে এভাবেই চালাতে চাইছে। আমরা সেই জন্য যেটা হচ্ছে যে, এবং দেখেছেন যে শুধু রাজ্যের শাসক নয়, কেন্দ্রের শাসক আর রাজ্যের শাসক, এই দুয়ের যে গোপন আতাত, গোপন বোঝাপড়ায় সিবিআইকে পর্যন্ত তারা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে দিল না, যাতে করে শাসক রাজ্যের শাসকের ঘনিষ্ঠ দুই অপরাধী সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা আইনের ফাঁক গলে জামিন পেয়ে যায় এবং তদন্তকে প্রভাবিত করতে পারে, সেই জন্য তাই আমাদের আদালত।
একেবারেই
দেখো, তাদের যে
একদমই, অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রীতি, একদিকে যেমন তারা সিবিআই তদন্তে অখুশি, অন্যদিকে রাজ্যর যে এই সিবিআই তদন্তে সহযোগিতা করার যে বিষয় তাতেও কিন্তু তারা প্রশ্ন তুলছেন, যে কারণেই এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলরা জামিন পেয়ে গিয়েছেন এমনটাই মনে করছেন তারা। তার জন্যই আবারও তাদের এই প্রতিবাদের ধর্ণা কর্মসূচি। আমরা কথা বলছিলাম প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। প্রীতি, আপাতত ধন্যবাদ তোমাকে।